হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হুমকি পাওয়া ফ্লাইটটি তল্লাশি করে বোমা বা বোমা জাতীয় কোনো বস্তুর উপস্থিতি পায়নি বোমা নিষ্ক্রিয় দল। পাশাপাশি দীর্ঘ ৬ ঘণ্টা উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে কেটেছে সময়। বুধবার সকাল ৬টা থেকে বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan, নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম থেকে শুরু করে অন্তত প্রায় ২ শতাধিক কর্মকর্তা, নিরাপত্তা কর্মী দুপুর ১২টার পর উৎকণ্ঠা কেটে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। এ সময় পুরো বিমানবন্দর জুড়েই নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম ফ্লাইটের ভেতরে বোমা বা এ জাতীয় কোনো বস্তু না পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বুধবার ভোর ৫টার দিকে কন্ট্রোল রুমে একটি বার্তা আসে। ওই বার্তায় বলা হয়, রোম থেকে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইট bg350 এ বোমা রাখা আছে, যে কোনো সময় বোমাটি বিস্ফোরণ ঘটবে। এমন অবস্থায় কন্ট্রোল রুম থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করা হয়। খবর পাওয়ার পরপরই বেবিচক চেয়ারম্যান মঞ্জুর কবির ভূঁইয়া, বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম সহ সবাই বিমানবন্দরে ছুটে আসেন। শুরু হয় নিরাপত্তা সদস্যদের মোতায়েন। বিমান বাহিনীর একটি বোমা নিষ্ক্রিয় দল, quick response force, fire service সহ বিপুল সংখ্যক অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাপক প্রস্তুতি নেয়। এর আগে প্রায়শই এমন মহড়া হলেও বাস্তবে এমন ঘটনা সবার মাঝে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়। পরিস্থিতি মোকাবেলায় নিজেরা সর্বাত্মক প্রস্তুতি নিতে থাকে, অপেক্ষায় থাকেন কখন ফ্লাইটটি অবতরণ করবে।